পাকিস্তান চীন তো ওত পেতে বসে আছে বাংলাদেশকে সহযোগিতা করার জন্য। বাংলাদেশকে কেন ওরা সহযোগিতা করবে? পাকিস্তান চীনের লক্ষ্য হচ্ছে ইন্ডিয়াকে ডিস্টার্ব করা। বাংলাদেশে যদি ওরা এন্ট্রি মারে চীন পাকিস্তান, আমাদের ডিস্টার্ব হলে দেশের ক্ষতি হবে, এটা একটু ভাবা দরকার। এরা অনেক কথা বলছেন, কে বলছেন হোটেলে উঠতে দেবো না, চিকিৎসা পরিষেবা দেবো না, বই বিক্রি করা যাবে না, হাতের কবজি না কি সব বলছেন, এইসব অনেকে বলছেন। কিন্তু একবারের জন্য এদের মুখে শুনলাম না যে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে 2200 কিলোমিটার বর্ডার আছে, এখনো কেন কাঁটা যুক্ত হলো না, কাঁটা তার কেন দিল না, এ কথা বলছে না। এটা তো আওয়াজ তোলা দরকার, ভারত সরকারকে প্রশ্ন করা দরকার, পশ্চিমবাংলা সরকারকে প্রশ্ন করা দরকার। তোমরা নাটক করবে নিজের দুটো সরকারের মধ্যে, আর আমাদের বর্ডারগুলো নিরাপত্তাহীনতায় ভুগবে, ওখানে বর্ডারে কাঁটা তার থাকবে না। এ নিয়ে এদের কথা বলতে দেখলাম না, কারণ এই কথা বললে হয়তো মিডিয়াতে বেশি চর্চা হবে না। তাই আমি অনুরোধ করছি এটাই, আমাদের দেশ থেকে আমরা এমন কোনো কথা বলবো না যে কথার পরিপ্রেক্ষিতে আমাদের দেশের বিদেশ নীতিতে না কোনো আঘাত লাগে। আমরা যে কথাই বলবো, যতটুকুই বলবো বা যতটাই বলবো, ফরেন পলিসি আছে, তার বাইরে আমরা বলবো না। এটাই আমার অনুরোধ, যে ভেবেচিন্তে কথা বলবেন। সুযোগ খুঁজছে চীন, প্রতিনিয়ত ইন্ডিয়াকে ডিস্টার্ব করছে, আমাদের দেশকে ডিস্টার্ব করছে। এখন তারা ভুটানের দিক থেকে শুরু করছে, ভুটানের দিকে একটু খোঁজ নিয়ে দেখুন, ভুটানও বলছে নাকি ইন্ডিয়ার মধ্যে তাদের জায়গা আছে।